একটি ছোট্ট পাতা আমাদের কতটা আনন্দ দিতে পারে, আর একটি ছোট্ট পাতা থেকেই সুন্দর হয়ে ওঠে গাছটি, খুব সুন্দর বড় পাতাগুলো। আর এমন অনেক কিছু গাছই রয়েছে সে সম্বন্ধে আমরা জানি এবং জানি প্রতিটি বন্ধু। ইউটিউব চ্যানেলের প্রতিটি বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। Puspashree Nursery Kolaghat, আমি কমল। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। এমন অনেক কিছু গাছের বিষয় নিয়ে বলবো, সমস্ত কিছু গাছের বিষয়ে আমরা অল্প অল্প করে একটু একটু করে জানতে পারলে কিন্তু সুন্দর গাছটি গড়ে তুলতে পারবো। সব ধরনের গাছের সম্বন্ধে জানতে হবে আর জেনে নিতে হবে, আমাদেরকে সুন্দরভাবে গাছগুলিকে গড়ে তুলতে হবে। বাড়ির সৌন্দর্যতা বাড়িয়ে তোলার জন্য আমাদেরকে প্রতিটি গাছের বিষয় জানতে হবে। দেখুন, এই গাছটির নাম অ্যাগ্রোলোমা। তো অ্যাগ্রোলোমার এই গাছটি আমরা কিন্তু খুব সহজেই করতে পারি, কারণ আমরা বাড়ির ভেতরে রাখবো এবং তাদের আনন্দটা তো অবশ্যই অবশ্যই উপলব্ধি করব, তাই না? তো এমন অনেক ধরনের ইনডোর রয়েছে। তো এই অ্যাগ্রোলোমার ইনডোর গাছটি যদি আপনি করতে চান আর কি, দেখুন এই গাছটিতে বালি মাটি করে রয়েছে। দেখুন, বালি মাটি মানে খুব কম পার্সেন্ট বালি দেওয়া রয়েছে। ধরুন এখানে যে বালি রয়েছে সেটা 30% বালি দিয়ে কিন্তু গাছটি রোপণ করা হয়েছে। আর আমি আপনাকে বলছি 80% বালি দিয়ে গাছটি রোপণ করুন। এই কারণে বললাম যে এই গাছটি যেখানে ধরুন আপনাদের থাকছে, আর সেখানে তো রৌদ্র একদমই নেই, কারণ গাছগুলো তো ছাওয়া রৌদ্রতে হয় না, মানে ছাওয়া রৌদ্রতে তৈরি করা হয়। আর আপনি যখন বাড়ির ভেতরে রাখবেন সেক্ষেত্রে এইভাবে কাদা কাদা মাটি থাকলে তাহলে কিন্তু গাছের মাটিটা তো ড্যাম্প হয়ে যাবে। সেই জন্য আপনি বালির পরিমাণটা অবশ্যই বেশি দেবেন, আর সেটা যেন অবশ্যই 80% বালি হয়। আর 80% বালি হলেই কিন্তু আপনি অ্যাগ্রোলোমার গাছকে ভীষণ সুন্দর রাখতে পারবেন আর ভালো করে তুলতে পারবেন আপনার গাছটিকে। খুব সুন্দর রং রাখতে হলে, গাছের সুন্দর কালার করতে গেলে আপনি বালির পরিমাণটা অবশ্যই বেশি দেবেন। দেখবেন গাছের পাতার রঙগুলোও কিন্তু সঠিক আসবে। আপনি কোকোপিটে করতে চেয়েছেন তা করতেই পারেন, অসুবিধে নেই, কিন্তু মনে রাখবেন যে অবশ্যই 5 থেকে 6 মাস ছাড়া আপনাদেরকে আবার নতুন কোকোপিট দেওয়ার চিন্তা নিতে হবে। এনেছি তো খুব জানবো, জানবই না বা কেন। দেখুন এই গাছটির নাম জিজি প্ল্যান বা জেড জেড প্ল্যান। তো এই ধরনের গাছগুলি বেঁচে থাকার জন্য নিচে একটি বাল্ব তৈরি হয়ে যায়, দেখতে পাচ্ছেন একটি করে বাল্ব তৈরি হয়ে যায় আর একেবারে রসে ভরপুর। আর আপনি অনেক জল দেওয়ার চিন্তা করছেন গাছে, একদমই তা করবেন না। আর গাছটি কিন্তু দেখুন কোকোপিটের মধ্যেই ছিল, খুব সুন্দর ছিল, কিন্তু জল আপনার এত এত করে দিলে হবে না, মাঝে মধ্যে মনে থাকলে জল দিলেই চলবে। অনেক জল দিলে এই গাছটি কিন্তু আপনি খুব সুন্দর করতে পারবেন না।
আর এই গাছটিকে যদি আপনি কোকোপিটে করতে চান তাহলে দেখুন এই কোকোপিট যেমন কালো হয়ে গেছে, আর কালো হয়ে যাবার পরে কিন্তু এগুলো সম্পূর্ণ ঝেড়ে ফেলে দিতে হয়। ঝেড়ে ফেলে দেওয়ার পর একে যদি আপনি 20 দিন গাছটিকে রোপণ নাও করেন, গাছটার কিছু যায় আসে না। কারণ এই যে নিচে বাল্বগুলো দেখছেন, আর এখানেই রয়েছে ভবিষ্যতের জন্য খাদ্য, আর সেই খাদ্যের দ্বারাই কিন্তু গাছটি বেঁচে থাকবে। অবশ্যই আপনি এই ধরনের ইনডোর প্ল্যান্ট মানে জেড জেড ব্ল্যাক জিজি বা আপনি এটা যদি করেন, আর তাহলে কিন্তু আপনি বাড়ির ভেতরে একেবারে রানিং এক মাস রাখতেই পারেন, প্রবলেম নেই। এক মাস 10 দিন পর্যন্ত আপনি বাড়ির ভেতরে রাখুন, আর তারপরে অন্তত 10 মিনিটের জন্য হলেও সকালে একটু হালকা রৌদ্র দেওয়ার চিন্তা করুন, দেখবেন আপনার গাছটি কিন্তু ভীষণ ভালো থাকছে। আর ইনডোর প্ল্যান্টের যে কোনো গাছে যখন আপনি জলটা দেবেন, সেটা শুধু এমনি প্লেন জল দেওয়ার কোনো দরকার নেই, সাথে অবশ্যই একটু ফাঙ্গিসাইড ওষুধের জলটি দেবেন, সেটা সাফ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন যেমন দেন আর কি, অবশ্যই লিটারে 1 গ্রাম করে দিলেই চলবে। এই যে আপনি পিস লিলির কাজটি করবেন না, পিস লিলি গাছ খুব ভালো গাছ, একদম শুভ একটি প্ল্যান্ট, এবং ফুলগুলো কিন্তু এর ফুল হয়, খুব সুন্দর সাদা ফুল হয়, এবং এক একটা ফুল কিন্তু আপনার বেশ কিছুদিন করে, ধরুন এক মাস পর্যন্ত আপনার সঠিক থাকে। আর গাছটি যদি সম্পূর্ণ আপনি মাটির মধ্যে করেন, তাহলে গাছের রং কিন্তু সবসময় হারা হারা আর তরতাজা থাকবে আপনার। কিন্তু সেক্ষেত্রে আপনি ফুল পেতে অনেকটা সময় নেবে, আর আপনি কিন্তু ফুল অনেক পরেই দেখতে পাবেন। সেই জন্য এই গাছটিতে যদি আপনাকে বেশি ফুল নিতে হয়, তাহলে সম্পূর্ণ কোকোপিটের মধ্যে রোপণ করতে হবে, আর তা নইলে কিন্তু এই গাছটিতেও আপনি সম্পূর্ণ ধুলোবালির মধ্যে গাছটি রোপণ করতে পারেন। আর ধুলোবালিতে রোপণ করতে পারেন, বা এমনি যে আপনাদের বালি রয়েছে সেই বালির সঙ্গে আপনি 20 ভাগ মাটি মেখে গাছটিকে রোপণ করতে পারেন, কারণ ধুলোবালির মধ্যেই তো মাটি থাকে। আর সেই জন্যই আপনাদেরকে বলছি, যদি শুধু ধুলোবালি পান আর কি, মানে গ্রাউন্ড বালি পান, তাহলে সেই বালির মধ্যে সম্পূর্ণভাবে গাছটিকে রোপণ করতে পারেন। যে কোনো এই ধরনের ইনডোর প্ল্যান্ট আপনারা কিন্তু করতে পারেন এবং সুন্দর হয়ে উঠবে আপনাদের গাছ। কোন সুন্দরের মাঝে কথা এবং সেই সুন্দরের সম্বন্ধে জেনে ওঠা, খুব সুন্দর করে জানতে হবে আর বুঝে নিতে হবে কিভাবে আমরা সুন্দর গাছ গড়ে তুলব। কোনো গাছ একটু ছাওয়া রৌদ্র পছন্দ করে, যেমন ক্রোটনের এই সকল ভ্যারাইটিগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একটু ছাওয়া রৌদ্র। ধরুন আপনার সিঁড়ির সাইডে, ধরুন আপনার কোনো বাড়ির নাগালে যেখানে ছাওয়া রৌদ্র রয়েছে, আর সেই সকল জায়গাতে এই সব গাছ কিন্তু ভীষণ ভালো হয়, যেখানে একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকে। তো যে সকল গাছ আপনার ছাওয়া রৌদ্রেতে থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনি অর্ধেক বালি আর অর্ধেক মাটি মেখে রোপণ করবেন। দেখবেন গাছের রং খুব সুন্দর থাকছে, গাছের পাতার কালারটাও খুব সুন্দর থাকছে, আর আপনার গাছটি কিন্তু বেড়ে ওঠার জন্য যথেষ্ট। হালকা হালকা রৌদ্র পাবে, আর পাতার করবে কালার। এই সিজিয়াম প্ল্যান্টটি একেবারে ড্রপ প্রজাতির এবং এর পাতার মধ্যেও অনেক কালার হয়, একদম ডিপ পিঙ্ক হয়, ডিপ রেড হয়। তো এই একই গাছটিতে আপনি অনেকগুলো পাতার কালার পাবেন এবং অবশ্যই এই গাছের পাতার কালার বেশি নিতে হলে আপনি বালির পরিমাণটা অবশ্যই বেশি দিন এবং ছাওয়ার উদ্রুত জায়গায় রাখুন। তাহলে আমরা যেন গুলিয়ে ফেলি না যেন, কোন যেগুলো আমরা ছাওয়ার উদ্রুতে রাখবো তাদেরকে অর্ধেক বালি আর অর্ধেক মাটি মেখে কিন্তু রোপণ করতে পারি, আর সেই গাছের কিন্তু সুন্দর কালার অবশ্যই হবে। তাহলে আপনি বেশি পরিমাণে বালি দিন বা বেশি পরিমাণে মাটি দিন, সেক্ষেত্রেও আপনি গাছ করতে পারবেন। কিন্তু গাছের সঠিক রং, গাছের পাতার রং যদি সঠিক করতে হয় তাহলে আপনি অর্ধেক বালি আর মাটি মেখে রোপণ করুন, দেখবেন খুব সুন্দর গাছ গড়ে তুলতে পারছেন। তাদের মধ্যেও বেশ কিছু গাছ রয়েছে, যেমন এই মিল্কওয়ে ড্রেসিনার গাছটি। দেখুন, এই গাছটি আবার সম্পূর্ণ ধুলোবালিতে হতে বেশি ভালোবাসে। তো আপনি যদি দেন আর কি, তাহলে এর পাতার রং বেশ সুন্দর হবে আর ভালো দেখতে লাগবে, কিন্তু বেশ ভালো লাগবে এই চেমাটোরিয়া এলিগেন্সের গাছটি যদি আপনি একটু ছাওয়ার রৌদ্রেতে করেন, আর ভীষণ ভালো থাকবে। কোকোপিটে যদি আপনি গাছ রোপণ করেন, সবসময় মনে রাখবেন খুব বেশি দিন করে ওই কোকোপিটটি রাখার চেষ্টা করবেন না, তাহলে কি হবে, কোকোপিটটি খারাপ হয়ে যাবে, আর কোকোপিটটি খারাপ হয়ে গেলে ধীরে ধীরে গাছের পাতাগুলো খারাপ হতে থাকবে। এর সম্বন্ধে জানা হলো এরা খাবেই বা কি আর খেতে দেবেন বা কি। দেখুন, বাড়ির ভেতরে গাছ রাখবেন আর আপনি কি এর ভেতরে খৈলের জল দেবেন না অন্য কোনো খাদ্য দেবেন? দেখুন, এর গোড়াতে ওই লিকুইড তরল খাদ্যগুলো দেওয়ার দরকার নেই, আপনি স্প্রে খাদ্য দিন না। স্প্রে খাদ্য ভিন্ন ভিন্ন ধরনের রয়েছে, আর তাদের মধ্যেই কিন্তু আপনি একটি চুজ করে নিন। যেমন ধরুন, এই গাছটিতে আপনি স্প্রে খাদ্য দেবেন, তো তাহলে আপনি এই গাছটিতে স্প্রে খাদ্য দিলে আপনি কোন ধরনের খাদ্যটা দেবেন, তাহলে এটা নিয়ে একটু বলা যাক। তাহলে এরকম সঠিক রং নিতে গেলে আপনাকে কোন ধরনের স্প্রে খাদ্য দেওয়াটা বেশি ভালো হবে, এটা একটা ব্যাপার, এটা অনেক বন্ধুই হয়তো জানেন না, তো জেনে নিতে হবে। সেই জন্য আপনি যদি 19 19 19 তিনটে 19 দেন বা 13 0 45 যেটি আপনারা দেন সেটি দিতে পারেন, অবশ্যই দেবেন, কারণ এটা হচ্ছে ফুল প্লাস বৃদ্ধি। তাহলে ফুল প্লাস বৃদ্ধি মানে তাহলে এটা বোঝাচ্ছে যে গাছের পাতার রংটা কিন্তু সঠিক থাকবে। আর শুধুই যদি বৃদ্ধির জন্য আপনি 28 28 28 তিনটে 28 নিয়ে ফেলেন, তাহলে অতিরিক্ত পাতার বৃদ্ধি হতে থাকবে আর পাতার কিন্তু সঠিক রংটা আপনি পাচ্ছেন না। এই জন্য যখন ইনডোর প্ল্যান্টের গাছে আপনি স্প্রে খাদ্য দেবেন, সব সময়ের জন্য দেওয়ার দরকার নেই। প্রয়োজন বোধে আপনার গাছের বৃদ্ধি খুব কম আছে, সেই কারণে কিন্তু আপনি স্প্রে খাদ্যটা দেবেন, সব সময়ের জন্য দেওয়ার দরকার নেই। আর সব সময়ের জন্য দিতে গেলে কি হবে না, সব সময়ের জন্য দিতে গেলে শুধু বৃদ্ধি হতে থাকবে, আর গাছের সঠিক রংটা তো আপনাকে বুঝতে হবে যে কোন ধরনের রং ঠিক, মানে অরিজিনালি যে গাছের কালার সেটা যেন হয়, সেজন্য আপনি অবশ্যই স্প্রে খাদ্য দেবেন সেটা কিন্তু প্রয়োজন বোধে। অবশ্যই স্প্রে খাদ্য যদি দিতে চান তাহলে লিটারে 2 গ্রাম করে খাদ্যটিকে জলের সঙ্গে গুলে ফেলবেন আর সেটাকে কিন্তু আপনি স্প্রে করবেন। দেখুন, আপনি আজকে হয়তো একটু বেশি পরিমাণে স্প্রে খাদ্য দিয়ে ফেলেছেন কোনো একটা, ওই খাদ্যটি বন্ধ করে দিলে কিন্তু আবার পাতার কালার নিজের থেকেই ফিরে আসবে। বারে বারে যখন পাতার মধ্যে আপনি স্প্রে খাদ্য দেবেন আর পাতাটি কিন্তু আরো সুন্দর হয়ে ওঠার চেষ্টা করবে, মানে ডিপ গ্রিন হয়ে যাওয়ার চেষ্টা করবে। যেমন ধরুন এই গাছের যে তোলাকার পাতাগুলো অত্যন্ত শক্তিশালী, আর শক্তিশালী মানে আর গাছের কিন্তু সেইভাবে পাতার কালার খুলছে না। দেখুন, যখনই গাছের খাদ্য ধীরে ধীরে দুর্বল হতে থাকবে আর পাতার মধ্যে কিন্তু কালার শুরু হতে থাকবে। এটাই সিস্টেম। যখনই আপনি গাছে খাদ্য দেবেন অবশ্যই খাদ্য প্রয়োজন বোধের বেশি কিন্তু এই ইনডোর প্ল্যান্টে খাদ্য দেওয়ার প্রয়োজন নেই। আপনার প্রয়োজন আছে, আপনি অবশ্যই দেবেন। সেই জন্য 19-19টা যদি পেয়ে যান ওখানে, আপনাদের বাড়ি কোথায় তো জানি না, তো যদি আপনি পাশাপাশি দোকানে খোঁজ নেবেন, যদি এটি আপনি দিতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো। হ্যাঁ, এটা তো আমাদেরকে জানতে হবে। তাহলে 19-19টা আপনি কোন কোন গাছে বেশি বেশি দিচ্ছেন? যে সকল বারোমাসি ফুল গাছের ক্ষেত্রে আপনি 19-19 দিচ্ছেন বা 13-0-45 দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুল প্লাস বৃদ্ধি দুটোই পাচ্ছেন। আর যাদের গাছের বৃদ্ধি কম, একদম বৃদ্ধি হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো প্রথম অবস্থায় বৃদ্ধি করে নিন। আর বৃদ্ধি করার জন্য অবশ্যই আপনারা 28 28 28 বা 3টে 20, দোকানে গিয়ে বলুন 3টে 20, যদি 28 28 না পান তাহলে 3টে 20 নেবেন। দোকানে গিয়ে বললেই ওরা বুঝতে পারবে যে স্প্রে খাদ্য 3টে 20, এটা বললে কিন্তু দিতে পারবে আপনাকে দোকানদার। সেই জন্য অবশ্যই প্রয়োজন বোধে স্প্রে খাদ্য দেওয়ার প্রয়োজন নেই। গাছটি দেখে কিছুই বোঝা যাচ্ছে না। এবারে আসি কয়েকটি বারোমাসি ফুল গাছের বিষয় নিয়ে। যেমন এই গাছটির নাম হচ্ছে ইয়েলো ফ্লেক্স। ভীষণ সুন্দর একটি ফুল গাছের নামই কিন্তু ইয়েলো ফ্লেক্স। একেবারে কাতারে কাতারে এই যে খালি কাণ্ডটা দেখছেন, যেখানে পাতা নেই সেখানেও দেখবেন ফুল, একেবারে ইয়েলো রঙের ফুলটি হয়, ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই আপনাকে সারাটা বছর কিন্তু গাছে ফুল দেবে না, আর বছরের পর বছর বেঁচে থাকবে সেটা ঠিক আছে। ঠিক ফুলটা আপনি অবশ্যই 5 থেকে 6 মাস গাছে ভালো পরিমাণে ফুল দেখতে পাবেন। শীতের শেষেই কিন্তু এর ফুল শুরু হয়ে যাবে আর প্রচুর পরিমাণে কিন্তু আপনি এই গাছে ফুল পাবেন। হ্যাঁ, সে তো গেল একটা কথা। আর যাদের প্রচুর পরিমাণে ফুল হয়, সারাটা বছর ফুল হয়, তাহলে সেই গাছের পাতা এইভাবে লাল হয়ে থাকলে ভালো লাগে কি? তাহলে এই সকল গাছে আপনি খাদ্য তো অবশ্যই দেবেন এবং সারাটা বছরই কিন্তু এই গাছ থেকে আপনি ফুল পাবেন। গাছটির নাম আবুলি বা কুসান্ডা বলতে পারেন। এর অনেকগুলো রং রয়েছে। তো এই ফুলটি একেবারে গাঁদা ফুলের মতো দেখতে, অরেঞ্জ কালারের ভীষণ সুন্দর একটি ফুল, আর খুব সহজেই কিন্তু খুব কম যত্নে আপনি এটা করে নিতে পারেন। ভালো ফুল গাছটির নাম শিউলি। আমাদের পরিচিত এবং জানা এক সুগন্ধি ফুলের নামই কিন্তু শিউলি। ভীষণ সুন্দর ফুল হয়, আর এটা কিন্তু একেবারে 12 মাসি শিউলি। আর আপনি একটি ছোট টবে রোপণ করলে এর পরিমাণে পাবেন অনেক অনেক বেশি ফুল। মাঝে মধ্যে যদি এই গাছে আপনার মনে হয় যে শুয়োপোকা হচ্ছে, তাহলে যে কোনো আপনি সানলাইট সার্ফ বা এই ধরনের কোনো সার্ফ পাউডার, সার্ফ মানে এই ধরনের পাউডার যেগুলো আমাদের জামা কাপড় পরিষ্কার করা হয়, আর তো সেইটি আপনি খুব পরিমাণে কম দিয়ে বারে বারে দেবেন না। আর যখন আপনার পোকায় ভর্তি হয়ে যাবে আর আপনি অল্প করে নিয়ে কিন্তু গাছে স্প্রে করবেন পরিমাণে কম নিয়ে, একদম একেবারে শুয়োপোকার হাত থেকে বাঁচা যাবে, প্রবলেম নেই। তো এটা সব ক্ষেত্রে হয় না, সবার ক্ষেত্রে হয় না, তবে আপনি যদি প্রবলেম হয় অবশ্যই দেবেন, তাতে কিন্তু সাথে সাথে কাজ পাবেন। প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে করুন এই নীল টগরের গাছটি। একেবারে নীল বলা ফুল, একেবারে বেগুনি কালার টাইপের ফুলটি হয়, দারুণ ফুল হয়। প্রচুর পরিমাণে ফুল নিতে হলে পুজোর ফুল হিসাবে আপনি এই গাছটি অবশ্যই করুন আর পাবেন প্রচুর পরিমাণে ফুল। এই রানী কালারের এই রঙ্গন ফুলটি একেবারে ডাফাই রঙ্গন, দারুণ, একেবারে থককে থোক, একদম বড় সাইজের থোক এবং প্রচুর পরিমাণে ফুল হয় কিন্তু, এবং সারাটা বছরই আপনি ফুল পাবেন এই এক্সোরা বা রঙ্গন ফুলের গাছটি। খুব সুন্দর রংটি, একেবারে ডিপ রানী কালারের, আর করতে পারেন এই গাছটি। গাছে বেশি বেশি ফুল নিতে হলে এই bougainvillea টা ভীষণ ভালো। তো গাছটির নাম টর্চ গ্লো, একেবারে ড্রপ ভ্যারাইটির একটি bougainvillea. তো এই গাছকে যখন আপনারা রোপণ করেন না, দেখুন এই যখনই সুপার ফসফেট পটাশ আপনি দিয়ে দেবেন পরিমাণে বেশি বেশি ফুল পাবেন। তার মানে আপনার গাছ গ্রোথ নেই, তারপরেও কি আপনি সুপার ফসফেট পটাশ দেবেন? এই ভুলটা কখনোই করবেন না। অবশ্যই আপনার মাটিতে গাছ থাকলে তাহলে এই কাজটা আপনি অবশ্যই করুন। যে গাছের বেশি বেশি বৃদ্ধি হয়েছে আর ফুলই হচ্ছে না, তাহলে আপনি সুপার ফসফেট পটাশ দিন। পরিমাণ জানতে চেয়েছেন তো, সমপরিমাণ মানে সমান সমান নেবেন, গাছ থেকে ডিফারেন্সে দেবেন। আর দেওয়ার পরে জল দেবেন না, মাটিটিকে একটু ভালো করে খুবড়ে দেবেন, শুকনো হবে পরে জল দেবেন, দেখবেন গাছে ফুলে ফুলে ভরে যাবে আপনার। গাছ বিশেষে দেবেন, যদি এরকম ছোট ছোট গাছ হয়, খুব হেলদি হয়, তাহলে তো আপনার এক চামচের বেশি নয়, মানে দুই রকম মিলিয়ে এক চামচের বেশি নয়। আর যদি আপনার বড়সড় গাছ হয়ে যায়, ধরুন আপনার বেশ মাটিতে রোপণ করেছেন, ধরে নিন 10 ফুট উচ্চতা হয়েছে, তাহলে আপনি এক কাজ করুন, 50 গ্রাম দিন, তাতেই কাজ হবে। তাহলে 25 গ্রাম আর 25 গ্রাম। হাইব্রিডের এই bougainvillea টাও ভীষণ ভালো, তাহলে তো এর প্রচুর পরিমাণে ফুল হয়। আর এটা তো আপনারা অবশ্যই রোপণ করতে পারেন। ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে ফুলের জন্য এই সকল গাছগুলি বেশ ভালো আর কি।
গাছের উচ্চতা বেশি হয় না, কিন্তু পরিমাণে অনেক বেশি বেশি ফুল হয়। হাইব্রিডের এই জাতীয়টাও দারুণ ফুল হয়। আর গাছগুলো কিন্তু একদম ঝোপ টাইপের হয়, পাতাগুলো ভীষণ সরু সরু, একদম গোছানো টাইপের, একেবারে ড্রপ প্রজাতির এই গাছটিও আপনি করতে পারেন। সবই তো ঠিক আছে, গাছটি এখান থেকে নড়ে গেলেই গল্প খারাপ হয়ে যাবে। তাহলে গাছটি লুজ না হয়ে যায় এটা আপনাকে ভাবতে হবে। তাহলে আপনি এক কাজ করুন, একটা কাঠি দিন এখান থেকে, দিয়ে গাছটিকে ভালো করে বেঁধে দিন। বেঁধে দিন মানে এমনি কোনো যদি অ্যালুমিনিয়ামের কোনো দণ্ড পান তাহলে সেটা দিয়ে কিন্তু বেঁধে দেবেন, কারণ বেশি বেশি বৃষ্টি ঝড় যখন আপনার গাছের ওপর পড়বে আর গাছটি যখনই পাতা চাপ হয়ে গিয়ে একেবারে নড়ে যাবে, তাহলে গোড়াটি লুজ হবে, আর লুজ হলেই কিন্তু সাথে সাথে দেখবেন গাছটি একেবারে মৃত্যুর দিকে পৌঁছে যাবে, আর সেটা আপনি হতে দেবেন না। আর এমনই যদি আপনার গাছ হঠাৎ ঝিমিয়ে পড়ে তাহলে কি তাকে বাঁচানো যাবে না? অবশ্যই যাবে। আবার প্রথম থেকে চলে আসুন, গাছটিকে 1 ফুটের বেশি রাখবেন না, বাকি ডালগুলোকে কাটিং করে দিন। দেখবেন গাছটি পুনরায় আবার বেঁচে উঠেছে। হতে পারে আপনার ছাদ থেকে ঝড়ে গাছটি নিচে পড়ে গেছে, বা হতে পারে কোনো হনুমানে গাছটিকে ফেলে দিয়েছে। তাহলে আপনি এই কাজটা করুন, গাছটি সাথে সাথে সুন্দর করে কাটিং করে দিয়ে আবার যে স্থানে ছিল সেই স্থানে রাখুন। দেখুন bougainvillea গাছ ভীষণ রৌদ্র ভালোবাসে, সেজন্য আপনি এই গাছ রোপণ করলে অবশ্যই মনে রাখবেন যে পরিমাণে পরিমাণে জল কম, টবটি ছোট এবং অর্ধেক বালি এবং অর্ধেক মাটি মেখে bougainvillea গাছ করে দেখুন। প্রচুর পরিমাণে ফুল নিতে হলে তা কিন্তু আপনি ফুল পাবেন। যদি আপনার মাটির মধ্যে খাদ্য কম থাকে তবেই পাচ্ছেন বেশি বেশি ফুল। এখানে এত সুন্দর ফুল হয়, আর সেখানে ট্রিটমেন্টটাও যেন প্রচুর ভালো হয়। ভালো হয় মানে কি ধরনের ট্রিটমেন্ট হবে, আর এই গাছ রোপণ করেছেন অনেকেই সঠিক ট্রিটমেন্ট না পাওয়ার ফলে গাছটি কিন্তু বাঁচাতে পারেন না। আর সেই জন্য এর সম্বন্ধে একটু তো জানতেই হয়। গাছটির নাম অ্যাজেলিয়া। কাতারে কাতারে যার ফুল হয়, পাতার থেকেও হয় ফুল বেশি। আর সেই জন্য ফুল শেষে যদি আপনি এই ডোগাগুলোকে প্রিঞ্চ না করেন, আর সেক্ষেত্রে অ্যাজেলিয়া গাছ আমাদের পশ্চিমবঙ্গে বাঁচিয়ে রাখাটা খুব কঠিন ব্যাপার হয়ে ওঠে। সেই জন্য জানতে হবে সব সময়ের জন্য অ্যাজেলিয়ার ক্ষেত্রে এই রকমই চকচকে ডাল সব সময়ের জন্য থাকতে হবে। বেশ কিছু ফুল হয়ে যাওয়ার পরেই জানেন অ্যাজেলিয়ার পাতার মধ্যে একটা টিপ টিপ কালো কালো দাগ হয়ে যাচ্ছে, আর পাতাগুলো ঝরে ঝরে গাছটি কিন্তু মারাই যাচ্ছে। সেজন্য অ্যাজেলিয়ার কয়েকটি কাজ আপনাকে জানতে হবে। অ্যাজেলিয়া গাছটিকে সব সময়ের জন্য রূপবতী রাখতে হবে, আর সেই জন্য আপনি এই গাছের ওপর স্প্রে খাদ্য তো দেবেন, স্প্রে খাদ্য যেমন দেবেন, আর সাথে সাথে তো আপনি অবশ্যই ফুল শেষে ডোগাটি প্রিঞ্চ করবেন।
আর তা যদি না করেন তাহলে কিন্তু এই গাছটিকে বাঁচিয়ে রাখাটা খুব কঠিন ব্যাপার হয়ে ওঠে। আর সহজেই যদি আপনি এই গাছটিকে করতে চান এবং ভালো করতে চান তাহলে আপনি এই অ্যাজেলিয়া গাছকে সবসময়ের জন্য পাতা সারের উপরেই করার চেষ্টা করুন। এমন ধরনের পাতা সার নেবেন, আর পাতা সার বেশ কিছুদিন ছাড়া আবার টব থেকে তুলে নিয়ে পুরানো পাতা সারগুলো ফেলে দিন, আর অ্যাজেলিয়া গাছকে আপনি খুব সুন্দর রাখতে পারছেন। আর আপনি অ্যাজেলিয়া গাছ নিয়ে যাবার পরে আপনার মতো করে মাটি তৈরি করেছেন, আর তারপরে কি করছেন, প্লাস্টিকটিকে খুলে দিয়ে এই সহই বসিয়ে দিচ্ছেন। ফলে কি হচ্ছে, এই যে পাতা সারটি আপনার মাটির মধ্যে প্রবেশ করছে, আর মাটির মধ্যে প্রবেশ করা মানেই এটাতে জল ধারণ করছে। ধীরে ধীরে এই পাতাটা খারাপ হয়ে যাচ্ছে আর গাছটি ক্ষারত্ব হয়ে গিয়ে পুরোপুরি গাছটি মারা যাচ্ছে। সেই জন্য যদি ভালো গাছ করতে চান, এই গাছকে অনেকেই সিন্ডারে করছেন এবং সুন্দর করতে পারছেন। সিন্ডারে করুন বা আপনি পাতা সারেই করুন, মনে রাখুন যে এই গাছে পরিমাণ মতো জল দিতে হবে। একেবারে খুব কম জলের গাছ তো নয়ই, একেবারে স্যাঁতস্যাঁতে এবং ঠান্ডা ওয়েদার থাকতে হবে গাছটির মধ্যে। আর তা যদি আপনি করতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু অ্যাজেলিয়া গাছ করতে পারেন। অতিরিক্ত রৌদ্র তো একদমই পছন্দ করে না, কিন্তু বেশি বেশি ফুল হওয়া গাছটি ভীষণ পছন্দ করে। আর সেই পছন্দের জায়গাটা আপনাকে একটু বুঝে নিতে হবে যে যে গাছে এই অ্যাজেলিয়াতে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে আর তারপরে কিন্তু ধীরে ধীরে গাছটি খারাপ হতে থাকছে, সেটি হতে দেওয়া যাবে না। ফুল শেষ মানেই আপনাকে ডোগাটি পিঞ্চ করতে হবে এবং নির্দিষ্ট সময় ধরে আপনাকে কিন্তু গাছের মধ্যে ফাঙ্গিসাইড ওষুধটি স্প্রে করতে হবে। আর যদি আপনার প্রস্তুতি না থেকে থাকে তাহলে এই ধরনের যখন প্লাস্টিক সহ গাছটি কিনেছেন আর এই প্লাস্টিক খুলে গাছটি রোপণ করছেন না, প্লাস্টিককে 5 থেকে 6 জায়গায় লম্বা লম্বা করে ব্লেড দিয়ে এইভাবে একটু নিচ পর্যন্ত চিরে দিন, আর এর থেকে দেওয়ার পরে মানে কেটে দিন, কেটে দেওয়ার পরে এই সহই কিন্তু আপনি বসান, এটা সহ আপনি বসান, তাহলে দেখবেন আপনি অনায়াসেই 1 বছর 1.5 বছর পর্যন্ত সুন্দর রাখতে পারছেন। পরবর্তী অবস্থায় আপনি পাতা সার কিনে নিন বা তৈরি করে নিন, তারপরে কিন্তু রোপণ করুন অ্যাজেলিয়া গাছ, ভীষণ ভালো করতে পারবেন আর ভালো হয়ে উঠবে আপনার গাছটি। মনে রাখবেন, ফুল শেষে যদি ডোগা প্রিঞ্চ না করেন এবং ফাঙ্গিসাইড ওষুধ মাঝে মধ্যেই না দেন তাহলে কিন্তু একে সুন্দর করা একেবারেই সম্ভব নয়। ফাঙ্গিসাইড ওষুধ একদম ভীষণ পছন্দ করে, আর সেটা আপনার একটা নির্দিষ্ট সময় ধরে দিতে থাকুন, 15 দিন, 10 দিন, 20 দিন ছাড়া হলেও দিতে থাকুন, আর আপনার অ্যাজেলিয়া গাছটি সবসময়ের জন্য ফ্রেশ থাকবে। অবশ্যই স্প্রে খাদ্য দেবেন, স্প্রে খাদ্য এই গাছ ভীষণ পছন্দ করে, আর সেটা কিন্তু মাঝে মধ্যেই দেবেন। বললাম তো যে লিটারে কত দিতে বললাম? লিটারে 2 গ্রাম। 28-28টা নেওয়ার চেষ্টা করবেন, যাতে গাছের বৃদ্ধিটা বেশি হয়, সেটাই করবেন। 19-19 দিতে থাকলে তাহলে পরিমাণে কিন্তু বেশি বেশি ফুল আসতে থাকবে আর গাছটির অবস্থাটা কিন্তু ধীরে ধীরে খারাপ হতে থাকবে। আপনি যতই গাছকে বৃদ্ধি করানোর চেষ্টা করুন না কেন, এ বৃদ্ধির থেকে বেশি ফুল হয় ফুল, সেই জন্য ফুল কম হয় যাতে সেই চিন্তাটা করুন। তাহলে কি হবে, আপনাকে সব সময়ের জন্য কিছু না কিছু ফুল গাছে অবশ্যই দেখাবে। আর গাছে ভর্তি প্রচুর পরিমাণে এর ফুল নেবেন, তাহলে এই গাছটি কিন্তু আস্তে আস্তে আমাদের এই ওয়েদারে, মানে পশ্চিমবঙ্গের মাটিতে এটি কিন্তু একদমই ভালো করা সম্ভব হয়ে উঠছে না। বেশ কিছু জায়গায় হলেও সব জায়গায় কিন্তু এটা একেবারেই ভালো হচ্ছে না। এই কয়েকটি জিনিস আমাদেরকে জানতে হবে, আর জেনে নিলে কিন্তু আমরা সুন্দরভাবে অ্যাজিলিয়া গাছ গড়ে তুলতে পারবো। এইভাবে করতে থাকুন প্রতিটি গাছ, আর তাদের সম্বন্ধে জেনে নিন, খুব সুন্দর গাছ করতে পারবেন এবং প্রতিটি গাছকে ভালো করে নিতে পারবেন। কখনো সখনো আপনি যেমন ইচ্ছা করে গাছ রোপণ করে দেবেন তা কেন, আপনি সব সময়ের জন্য আগে মাটিটি ভালো করে প্রস্তুত করুন আর বানিয়ে নিন। সে গাছ আপনার ছোট গাছই হোক আর বড় গাছই হোক, তাহলে আপনি রেডিমেড বড় গাছ নিলেও আপনাকে কিন্তু মাটিটিকে আগে তৈরি করে নিতে হবে। মাটি খাঁটি মানেই আপনার গাছ সুন্দর, আর সেটা আপনাকে জানতে হবে। সবসময়ের জন্য মাটিকে বেশ সুন্দর করে নিতে হবে। মাটি যার সুন্দর হবে, গাছ তার অবশ্যই সুন্দর হবে। অবশ্যই বন্ধুরা, না বুঝতে পারলে ফোন করে নিতে পারবেন, আর ফোন করে নিতে চাই করলেই কিন্তু আপনাকে বলে দিতে পারবো তার সম্বন্ধে। ফোন নাম্বার জেনে নিন, 9609456194। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। এতটা সময় ছিলেন, অনেক সময় দেন বা অনেক সময় দিলেন, ভীষণ ভালো থাকবেন। প্রয়োজন বোধে অবশ্যই ফোন করে নেবেন, আর জানতে চাইলে আপনি জানতে অবশ্যই পারবেন, জেনে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আসছি বন্ধুরা আগামীকাল। ভালো থাকবেন।